Modi কে ভালো লাগে, তাই শরীরে পদ্মফুল এঁকে মোদির সভাস্থলে ভোট প্রচারে dhupguri শহরে পনেরো নং ওয়ার্ডের প্রবীণ মণ্ডল। সারা শরীরে পদ্মফুল এবং মুখমন্ডলে দেশের জাতীয় পতাকা এঁকে প্রচার করছেন এই যুবক। তার কথা, নরেন্দ্র মোদীর মতো দেশের কেউ আর প্রধানমন্ত্রী হতে পারবেন না। মোদীকে ভালো লাগে, তাই ভোটের সময় এই ধরনের সাজ দিয়ে থাকি। কয়েক হাজার লোকের মাঝে তার এই সাজ সমগ্র সবার নজর এনেছে। Bureau report, Royal Bangla T V.
ভালো লাগে, কি বললাম, মোদীকে ভালো লাগে। মোদির শোনেন, মোদির মতো এরকম প্রধানমন্ত্রী আর ভারতবর্ষে কোনোদিন হবে না, হইতে পারবে না। হ্যাঁ, আমি আগেও সেজেছি, আগেও সেজেছি, দেখেছেন বাইশ তারিখে আমার মোবাইলে ফটো আছে, আপনাদের দিব। বাইশ তারিখেও সেজেছিলাম আমি, এরকম ঘুরে বেরিয়েছি। তার আগেও আমাদের এখানে লোক পৌরসভার ভোট হয়েছে, সেজেছি আমি। আমি মোদির ই হলেই সাজতে থাকি আমি, কেন যে ভালো লাগে আমার। হ্যাঁ, দেখা করতে চাই। আমার নাম রবীন মণ্ডল, ষোলো নম্বর।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
এবার আমাদের মঞ্চে আমাদের নৃত্যশিল্পী দাঁড়িয়ে আছেন, ওনারা নিজের নৃত্য।
दिल की दुआ तो हमने दवा से काम लिया, वो नब्ज़ नहीं फिर थमने दी जिस नब्ज़ को हमने थाम लिया।